ছদ্মবেশে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার হলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত দুই রাজনীতিবিদ। গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পালানোর সময় সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। নিউমার্কেট থানায় রুজুকৃত একটি মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন নিউমার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। ১৩ আগস্ট মঙ্গলবার বিকেলে তাদের গ্রেপ্তার করে পুলিশ হেফাজতে রাখা হয়েছে বলে জানান ডিএমপি কমিশনার মাইনুল হাসান। গ্রেপ্তার হওয়ার সময় নৌকায় অবস্থান করা তাদের কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ছবিতে সালমান এফ রহমানকে দাড়ি-গোঁফ কাটা অবস্থায় বসে থাকতে দেখা যায়। এ সময় উভয়ের পরনে ছিল বাঙালি লুঙ্গি ও গায়ে ছিল সাধারণ পোলো শার্ট। সালমান এফ রহমানের মুখমণ্ডলে তার চিরাচরিত সাদা দাড়ি-গোঁফ দেখা যায়নি, তার চুলেও কালো রং করা দেখা গেছে।